আজ বানাবো চিকেনস্টু। এটি কিন্তু ভীষণই স্বাস্থ্যকর আর খেতেও সুস্বাদু, বানানো তেমনি সহজ। আপনারা হয়তো অনেকেই এটা বানাতে পারেন, তবে আজ দেখাবো আমি কিভাবে বানাই। কড়াইতে এক টেবিল চামচ বাটার দিয়ে তাতে এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর ছয় সাতটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আমরা যেহেতু ঘরোয়া রান্নায় গরম মশলা খুব একটা ব্যবহার করি না, তাই একদম অল্প পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়াতে পারেন। দিয়ে দিলাম এক চামচ মতো থেতো করা রসুন আর থেতো করা আদা। আদা রসুনটা ভালো মতো ভেজে দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা আমি হাড় সমেত পিস করা নিয়েছিলাম। চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর পেঁপে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর বিনস। আবারও সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, যাতে সবজির থেকে বা চিকেন থেকে কাঁচা গন্ধ না বেরোয়। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ দমে রাখলাম, যাতে সবজি বা চিকেন একটু মজে যায়। ঢাকনা খুলে পরিমাণ মতো নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে স্টু থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। দিয়ে দিলাম দুটো ছোট সাইজের টুকরো করা টমেটো। সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামতে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিলাম। আপনারা চাইলে প্রেশার কুকারে দুটো সিটিও দিয়ে নিতে পারেন। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম সবজি বা চিকেন ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। সব শেষে এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে স্টুটা নামিয়ে নিলাম। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।